এই হচ্ছে বলছিলাম যে আসেন দুইটা ফ্যাক্টরি দেখাবো, একদম কাছেই কিন্তু এই জায়গাটার। এই যে হচ্ছে বামে একটি ফ্যাক্টরি, ছোট ফ্যাক্টরি, খুব লার্জ না। হ্যাঁ, এই যে একটা ফ্যাক্টরি হাতের বামে, আর এই ডান পাশে হচ্ছে আরেকটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি। এখানে বসবাস খুব মোটামুটি ঘনবসতি। এই দেখেন বের করছে ফ্যাক্টরি থেকে। এই যে আরেকটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি এবং মেইন রাস্তাটা খুব কাছে, এই যে এই দিকটা রাস্তা চলে গেছে দেখেন। তো মেইন রাস্তাটা হচ্ছে এখান থেকে অল্প একটু সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শীতের সকালে এই কনকনে শীতে আপনাদেরকে সবাইকে এই শীতের শুভেচ্ছা। আজকে আমরা যে অবস্থান করছি এটা হচ্ছে বিপ্রবর্তা, গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ড। ২১ নং ওয়ার্ডে এই যে জায়গা রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ১২ ফিটের রাস্তা, পুরো ১২ ফিটের একটি রাস্তা। এই কাছেই কিন্তু আপনার ফ্যাক্টরি আছে দুইটা, আমি আপনাকে ফ্যাক্টরি দুইটা দেখাবো কিছুক্ষণ পরে। আমরা এই রাস্তাটা দেখাচ্ছি। এখানে এই একটি প্লট, এখানে হচ্ছে ৫ কাঠার একটি প্লট। এটি ও দুইটি রাস্তার কর্নার প্লট। দেখেন এই যে জায়গাটার কথা বলছি, এখানে হচ্ছে এই দিক দিয়ে নেমে গেছে একটি রাস্তা, এখানে ৮ ফিটের একটি রাস্তা নামছে, আর এখানে হচ্ছে ১২ ফিট, ৮ ফিট আর ১২ ফিটের এই কর্নার প্লট। উপরে কিন্তু বৈদ্যুতিক খুঁটি কিন্তু এখানে আছে এবং চমৎকার একটি জায়গা। আপনারা যদি দেখেন এত স্কোয়ার শেপের জায়গা কিন্তু খুবই কম মিলে, ভালো একটি জায়গা। দেখেন এই যে এইটা কিন্তু একটি রাস্তা, ৮ ফিটের মতো একটি রাস্তা, যদিও এটা কাঁচা, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আপনার সাপোর্টিং, অর্থাৎ এমনিতেই আপনি পাবেন। এই হচ্ছে জায়গা, দেখেন চমৎকার বাউন্ডারি করা। আপনি দেখাবো কিছুক্ষণের মধ্যে আপনাকে। ওই যে এখানে দুইটা ছোটোখাটো ফ্যাক্টরি আছে। আর এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ড কালতিয়াতে। এই যে জায়গা, চমৎকার শেপ। এই যে দেখছেন এই পুরো জায়গাটা কিন্তু স্কোয়ার শেপের একটা জায়গা। এই পাশ, অর্থাৎ জায়গার এই পাশে একটি বৈদ্যুতিক খুঁটি আছে এবং এই পাশে একটি বৈদ্যুতিক খুঁটি আছে। দুই খুঁটির মাঝখানে, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে পুরো জায়গা, এই যে পুরো এখানে কিছুদিন আগে ধান করা হয়েছিল, এই পুরো জায়গাটা কিন্তু দেখেন চমৎকার একটি জায়গা। এই পুরো একটু এই জায়গাটুকু এখানে ৫ কাঠা জায়গা এবং রাস্তা হচ্ছে কিন্তু ১২ ফিট। যতটুকু এলাকার লোকের কাছে শুনতে পারলাম যে এই রাস্তাটা মূলত ২০ ফিটের রাস্তা, রিসেন্টলি হবে, অলরেডি মেপে টেপে কমপ্লিট করে গেছে। হ্যাঁ, আর এই রাস্তা থেকে আমরা হ্যাঁ, এই 5 কাঠা জায়গা, সাত্তার ভাই, এই 5 কাঠা জায়গার দাম কত বলেন ভাই? 5 কাঠা জায়গায় দাম কত এটার?
এটা 30 লাখ টাকা ফিস,
30 লাখ টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
কোনো দামাদামি চলতো না, একদম।
আচ্ছা, তো একদম বলে দিচ্ছি, এটা হচ্ছে 5 কাঠা জায়গা মাত্র 30 লক্ষ টাকায় এইরকম 12 ফিট রাস্তার সাথে বর্তমানে, যা 20 ফিট হবে ইনশাল্লাহ। এই 20 ফিট রাস্তা সংলগ্ন এই 5 কাঠা জায়গা মাত্র 30 লক্ষ টাকা। আমরা কিন্তু সামনে আপনাদের ফ্যাক্টরি দুটা দেখাচ্ছি খুব কাছে, এবং এই রাস্তাটা, এই 12 ফিট যা প্রস্তাবিত 20 ফিট, এই রাস্তাটা থেকে 30 ফিট রাস্তার দূরত্ব পায়ে হেঁটে 2 মিনিট, ঠিক আছে? তো এরকম একটি চমৎকার লোকেশনে গাজীপুর সিটি কর্পোরেশনের জায়গা পেতে হলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জায়গায় নিয়ে আসবো, দেখাবো। ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করবেন। চলেন একটু সামনে হাঁটি, আর দুইটা ফ্যাক্টরি দেখাচ্ছি ইনশাল্লাহ, এবং মেন রাস্তাটাও দেখাবো। এই হচ্ছে বলছিলাম যে আসেন, দুইটা ফ্যাক্টরি দেখাবো, একদম কাছেই কিন্তু এই জায়গাটার। এই যে হচ্ছে বামে একটি ফ্যাক্টরি, ছোট ফ্যাক্টরি, খুব লার্জ না। হ্যাঁ, এই যে একটা ফ্যাক্টরি হাতের বামে, আর এই ডান পাশে হচ্ছে আরেকটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি। এখানে বসবাস খুব মোটামুটি ঘনবসতি। এই দেখেন বের করছে ফ্যাক্টরি থেকে, এই যে আরেকটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি এবং মেইন রাস্তাটা খুব কাছে, এই যে এই দিকটা রাস্তা চলে গেছে দেখেন। তো মেইন রাস্তাটা হচ্ছে এখান থেকে অল্প একটু সামনে। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।